আমার অনেক মানুষের প্রয়োজন নেই, আমার খুব অল্প সংখ্যক মানুষই থাকুক যারা আমায় বুঝবে। আমি হারিয়ে গেলে নিখোঁজ বিজ্ঞপ্তি দিয়ে রটিয়ে দেবে পুরো পৃথিবী। আমার অনেক মানুষের প্রয়োজন নেই, আমার অন্তত একটা মানুষই থাকুক যে কিনা আমি না থাকলে শোক পালন করবে, অসুস্থ থাকলে সেবা করুক বা না করুক, অন্তত অসুস্থতার খবর শুনে যার মন ব্যাকুল হয়ে থাকবে এই সাধারণ আমিটার জন্য। আমার অনেক মানুষের প্রয়োজন নেই, আমার অন্তত খুব কম সংখ্যক মানুষই থাকুক যারা আমায় শুধু ভালোবাসবে, যারা ভরসা দেবে খারাপ সময়ে। পৃথিবীর এই শত কোটি মানুষের ভিড়ে আমার অনেক মানুষের প্রয়োজন নেই, আমার খুব কম মানুষই থাকুক যারা মানসিক শান্তি দেবে, যারা আমায় হাসাবে। আমার সত্যিই অনেক মানুষের প্রয়োজন নেই, আমার প্রয়োজন খুব অল্প সংখ্যক মানুষ যারা শুধু নিজেরাই ভালো থাকতে নয়, আমাকেও ভালো রাখতে আসবে। কিছু সংখ্যক থাকুক, তাও যদি না হয় তবে অন্তত একটা মানুষই না হয় থাকুক যে আমায় আমার মতো করেই বুঝবে, ভালো আর মন্দের সংমিশ্রণের এই আমিটাকেই ভালোবাসবে। অন্তত একটা মানুষই থাকুক আমায় প্রচণ্ড ভালোবাসুক, আমাকে আমার মতো করে বুঝুক, তবুও অন্তত একটা মানুষই থাকুক আমার জীবনের জন্য আশীর্বাদ হয়ে।
এত প্রেম আমি কোথাও।